থেকে রক্তঝরা বন্ধ হওয়ার জন্য, অস্ত্রবাজি বন্ধ হওয়ার জন্য, চাঁদাবাজি বন্ধ হওয়ার জন্য। বন্ধুগণ, শান্তি চুক্তির আজকে 20, 24, 25 বছরের মধ্যে একদিনের জন্য চাঁদাবাজি বন্ধ হয় নাই, খুনখারাবি বন্ধ হয় নাই, নারী ধর্ষণ বন্ধ হয় নাই, জুলুমখোর বন্ধ হয় নাই। তাইলে চুক্তিটা কিসের জন্য? এই চুক্তির যুক্তি কোথায়? বন্ধুগণ, আপনারা জানেন আমার বঙ্গবন্ধুকে যারা স্বাধীনতার পরে নির্মমভাবে হত্যা করেছিলেন, ওই বামরাম স্বামীরা আজকে এই পার্বত্য চট্টগ্রামকে নিয়ে লীলাখেলা খেলতেছে। তাদের কুচক্করি কুমন্ত্রণা দিয়ে প্রধানমন্ত্রীকে নানান রকম বুঝিয়ে আজকের এই শান্তি চুক্তির এই ধারাগুলা, যেগুলো আত্মঘাতী ধারা, যেগুলা শান্তি চুক্তির সময় এই ধারাগুলো ছিল না, নতুন করে এই ধারাগুলো তৈরি করে বাস্তবায়ন করতে যাচ্ছে এবং মন্ত্রিসভাতে এটা বাস্তবায়ন করা হয়েছে, অনুমোদন করা হয়েছে, বাস্তবায়ন তো দূরে থাকুক। কিন্তু বন্ধুগণ, আপনারা জানেন 2013 সালে আমাকে আন্দোলনের মাধ্যমে, আমি যখন লাগাতার হরতাল দিয়েছিলাম, আন্দোলনের মাধ্যমে আমাকে সংসদে, জাতীয় সংসদে ডাকা হয়েছিল। আমি এই জাতীয় সংসদে 2.5 ঘন্টার মতো বক্তব্য রেখে সেইখানে জনসংহতির মানুষের লোকজন উপস্থিত ছিল এবং বিভাগীয় কমিশনার থেকে মন্ত্রী পরিষদ সবাই উপস্থিত ছিলেন। আমি ওখানে স্পষ্ট জানাইয়ে দিয়েছিলাম, এই চুক্তির মাধ্যমে বাঙালিদেরকে আমার পার্বত্য চট্টগ্রাম থেকে বাঙালি উৎখাতের ষড়যন্ত্র চলতেছে, আমরা কোনো অবস্থাতেই সেটা মেনে নিতে পারি না, কোনো অবস্থাতেই আমরা সেটা মেনে নেব না। বন্ধুগণ, এতদিন পরে ঘুমাইয়ে থেকে আজকে আবার ওই রামশ্যাম বাম, যারা আমার বঙ্গবন্ধুকে, যারা আমার এই বাংলাদেশকে তছনছ করে দেওয়ার ষড়যন্ত্রে মেতে আছে, তাদের কুমন্ত্রণাতে আমার প্রধানমন্ত্রীকে বুঝিয়ে আজকে পার্বত্য চট্টগ্রাম তিন জেলা থেকে বাঙালি উচ্ছেদের ষড়যন্ত্র তৈরি হয়ে গেছে। বন্ধুগণ, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামের 12 লক্ষ বাঙালি শুধু নয়, সারা বাংলাদেশে আমরা কত কোটি বাঙালি আছি। আজকে এই ডিজিটাল যুগে এখন কেউ অজানা থাকে না, এখন কারো অজানা নাই, কোটি কোটি বাঙালি আমরা আছি। আমরা একদিন পশ্চিমা থেকে এই দেশ স্বাধীন করছিলাম, আমরা পার্বত্যবাসীরা হয়তো মরে যাব, হয়তো আমরা এই মানুষের খুনখারাপিতে দলিত মলিত হয়ে যাব, কিন্তু আমাদের এই দেশটা কি এই কুচক্করি যাদেরকে আমরা লেংটি থেকে শার্ট প্যান্ট পরা শিখিয়েছিলাম, তারা কি বুক দখল করতে পারবে? কোনোদিনও নয়। বন্ধুগণ, এটা হলো তাদের দুঃস্বপ্ন।
বন্ধুগণ, আপনারা জানেন আমরা না থাকলেও আমার এই বাঙালিতে, এই বাংলাদেশে আমার বাঙাল ভাইয়েরা, আমরা যারা এই দেশটাকে স্বাধীন করেছিলাম, আমার বাপ ভাইয়েরা যারা এই দেশটাকে স্বাধীন করেছিল, তারা কি চুপ করে থাকবে? আমি এই মঞ্চ থেকে বলছি, আমার এই বাংলাদেশের বুড়ো বাঙালিকে নিয়ে আমি এই সমস্ত ষড়যন্ত্রকে প্রতিহত করব অবশ্যই 100%। আপনারা নিশ্চিন্তে থাকেন। বন্ধুগণ, আমি এক কথাই বলেছি, জান দেব দেশ দেব না। ষড়যন্ত্রকারীরা চুক্তি করেও চুক্তি অমান্যতা করেছে। আমার বাংলাদেশের প্রধানমন্ত্রী চুক্তি করেছিলেন সেই দিন। কি চুক্তিটা করেছিলেন? চুক্তিটা কি শুধু একপাক্ষিক ছিল? যে কোনো চুক্তি দ্বিপাক্ষিক থাকে। তাহলে আপনারা বলেন, জনসংহতির সাথে যদি চুক্তি করে থাকে তাহলে সেই চুক্তিটা কি ছিল? খুন খারাপি করবে না, অস্ত্রবাজি করবে না, নারী ধর্ষণ করবে না, চাঁদাবাজি করবে না, রক্ত ঝরানো বন্ধ করবে, এইটাই ছিল সেদিন চুক্তি। কিন্তু আজকে আপনারা দেখেন কি হতে যাচ্ছে। এতদিনও রক্ত ঝরা বন্ধ হয় নাই, অস্ত্রের ঝনঝনানি বন্ধ হয় নাই, তাহলে চুক্তিটা কি চুক্তি থাকলো আপনারাই বলেন। আমি তাদের কাছে এই প্রশ্ন করতে চাই, আপনারা যে চুক্তি নিয়ে আজকে মাতামাতি করতেছেন, যে চুক্তি নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন, চুক্তি কি আপনারা রক্ষা করছেন? আপনারা চুক্তির মধ্যে কি পূরণটা করলেন? বাংলাদেশ সরকার আপনাদেরকে সবাই দিয়ে দিল, কিন্তু আপনারা কি চুক্তি বাস্তবায়নটা করছেন? আপনাদের পক্ষ থেকে কোনো চুক্তি ছিল? ছিল না, করেন নাই, আপনারা চুক্তি বাস্তবায়ন করেন নাই। শুধু একতরফা এই দেশটাকে লুটিপুটে খাওয়ার জন্য, জুম্মল্যান্ড করার জন্য তৈরি হয়ে গেছেন। বন্ধুগণ, আপনারা জানেন আজকে থেকে মাত্র 2-1 মাস আগে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব, আমাদের এই যে আওয়ামী লীগের যতগুলো কর্মী, সাধারণ আবাব জনসাধারণ বাঙালিদেরকে সাথে নিয়ে আমাদের বাবু দীপঙ্কর তালুকদার এই অস্ত্রবাদীর বিরুদ্ধে, এই চাঁদাবাজির বিরুদ্ধে, অস্ত্র উদ্ধারের বিরুদ্ধে কত বড় সমাবেশ করেছেন। এই পার্বত্য চট্টগ্রামের কেন, পুরো বাংলাদেশের মানুষই জানে। এই সমস্ত কিছুকে উপেক্ষা করে আজকে যে চুক্তিটা করতে যাচ্ছে, যে চুক্তিটা মন্ত্রিসভায় অনুমোদন হয়েছে, এটা কি আদৌ কি এটা হইল? আদৌ কি এটা ঠিক হইল? আপনারা বলেন, এটা কি মানবতা লঙ্ঘন হয় নাই? এই মানবতা বিরোধী কাজকর্ম সরকারকে আমিও আজকে এখানে দাঁড়াইয়া আমার 35টা বছর আমার জীবনের সমস্ত জীবন যৌবন আমি আওয়ামী লীগের পিছনে ক্ষয় করেছি। আমি এই আওয়ামী লীগ নিয়েই করেছিলাম, দুনিয়ার দিকে তাকাই নাই, নিজের পকেটের টাকা দিয়ে। আমি কোনোদিন, আমি ঠিকাদার একজন ছিলাম, কোনোদিন কেউ বলতে পারবে না কোনো অফিস থেকে এক টুকরো কাজের বাদ দিছি, কেউ কোনোদিন বলতে পারবে না আওয়ামী লীগের ইলেকশনের সময় আমাকে গাড়ি ভাড়াটা দিয়েছিল। আমি একজন রাজনীতিবিদ, কেউ কোনোদিন আমি কুপথে অন্য পথে কুমন্ত্রণার দিকে তাকাই নাই, নিষ্ঠাভাবে।
ইমানদারি ভাবে আমি রাজনীতি করে গেছি, রাজনীতি করছিলাম শুধু আমার দেশের জন্য, আমার জাতির জন্য। তাহলে সেখানে কোনো স্বার্থ থাকে না। আমি একজনের ব্যক্তি ছিলাম, আমি নিঃশর্তে রাজনীতি করে গেছি। যখন আমি দেখতেছি আমার পার্বত্য চট্টগ্রাম চলে যাচ্ছে, তখন আমি রাজপথে নামলাম। আমাকে বলা হয়েছিল, আপনি যখন বাঙালি পার্টি করতেছেন, তাহলে আপনি আওয়ামী লীগের অফিসে আসবেন না। কিন্তু এত বড় বৃহত্তর ক্ষমতা ছেড়ে আমি তারপরও এই দিন রাস্তায় নেমে আসছিলাম শুধু এই দেশটাকে রক্ষা করার জন্য। যা হোক বন্ধুগণ, আজকে আমি একটা শর্তেই বলে যাব, আমি একটা কথাই বলে যাচ্ছি, বাঙালিদের গায়ে এক বিন্দু রক্ত যতক্ষণ থাকবে এই পার্বত্য চট্টগ্রাম বেহাত হয়ে দেব না। আমার বাংলাদেশের ভূখণ্ড 10 ভাগের 1 ভাগ এই পার্বত্য চট্টগ্রাম কুচক্রীদের হাতে চলে যাবে, এটা কখনো হতে দেব না, আমরা কখনো হতে দিতে পারি না। বন্ধুগণ, আপনারা।